বন্ধুরা, আজকের ভিডিও হবে লাস্ট ভিডিও, মানে এর পরের দিন থেকে আর ভিডিও দেব না। আমি চ্যানেলটাকে বন্ধ করে দেব, ভিডিও করাও বন্ধ করে দেব, আর তোমাদের সঙ্গে এর পরে আর দেখাও হবে না, কথাও হবে না। তো কেন আমি ভিডিও দেওয়া বন্ধ করব বা চ্যানেলটাকে বন্ধ করে দেব সেটাও আমি ভিডিও চলাকালীন তোমাদেরকে বলে দেব, কারণ আজকেই হচ্ছে লাস্ট ভিডিও, ঠিক আছে? তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। আর আমি আজকে যে টিপসগুলো শেয়ার করছি সেটা মহিলাদের জন্য অত্যন্ত প্রয়োজনীয় হবে, কারণ এই যে ছোট ছোট টিপসগুলো আমি শেয়ার করছিলাম তোমাদের সঙ্গে, আমি মনে করি যে কিছুটা হলেও তোমাদের সুবিধে হচ্ছিল। তো যাই হোক, প্রথমত টিপস হবে আমি রান্নাঘরটাকে মানে এখানকার জিনিস ওইখানে করলাম, তো সে কারণে এই কাজগুলো কিন্তু একদিনে হয় না, কারণ একদিনে যদি একটা কাজ নিয়ে বসে যায় তাহলে কিন্তু আরও বিভিন্ন ধরনের কাজ থাকে, তো সেগুলোতে বাধা পড়বে বা অন্যান্য কাজগুলো ইনকমপ্লিট থেকে যাবে। সে কারণে ভারী কাজ থাকলে আমাদেরকে মানে টার্গেট করে নিতে হবে যে এক সাইডে আজকে করব, অন্য সাইডে আবার কালকে করব। তো ওইভাবে যদি আমরা কাজ করি তাহলে দেখবে মানে কোনো কাজ আমাদেরকে ভারী লাগবে না। তো এই দেখো বন্ধুরা, বাজারগুলো আনা হয়েছে, তো অলরেডি আমার কৌটোতে রাখা মানে আছে আর কি, তো প্যাকেটগুলো খোলার প্রয়োজন এখন নেই। তো আমি ওই প্যাকেটগুলো এলোমেলো করে না রেখে এই যে এই বড় বাস্কেটগুলো রাখি, তো এর মধ্যে কিন্তু এই এক্সট্রা মালগুলো ভরে রাখি। তাহলে কি বলতো, একে তো সেফটি হয়ে থাকবে, আর দ্বিতীয়ত হচ্ছে যে এলোমেলো হয়ে থাকবে না, আর জিনিসটা মানে নষ্টও হবে না, ঠিক আছে, নরম হবে না বা নষ্ট হবে না। তো চলো এবার দেখে নেওয়া যাক পরবর্তী টিপস। তো আমরা মহিলারা প্রত্যেকেই রান্নাঘর গোছগাছ করতে ভালোবাসি বা রান্নাঘরে একটু মাঝে মাঝে আলাদা করতেও ভালোবাসি। তো সেই টিপসগুলো আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এই যে কৌটোগুলো, কৌটো তো থাকে অনেক রকম, কিন্তু এই লিডগুলো মানে এই ঢাকনাগুলো যদি একই কালারের থাকে তাহলে কিন্তু দেখতে বেশি ভালো লাগে। তো আমি এই ছোট ছোট কৌটোর মধ্যে মানে চা, চিনি, ডাল এরকম ধরনের জিনিসগুলো ভরে দিলাম, কারণ ছোটো ছোটো কৌটোর মধ্যে যদি থাকে তাহলে কিন্তু আমাদেরকে ব্যবহার করতে ভালো লাগবে। কারণ বড় কৌটোর থেকে বার করতে অনেক সময় তাড়াহুড়ো হয়ে যায়, আর মানে এদিক ওদিক পড়ে টড়েও যায়, এটা হতেই পারে। তো যাই হোক, এই যে ছোটো ছোটো কৌটোগুলো আমি এর মধ্যে মানে নুন, হলুদ, জিরে, ধনে, লঙ্কা এইসব ধরনের জিনিসগুলো রেখেছি। আর এই যে ঢাকনাগুলো দেখতে পাচ্ছ, এই কৌটোগুলোর ঢাকনা একই রকম ছিল না, তো আমি মানে এদিককার ঢাকনা ওইদিকে করেছি, দিয়ে ঢাকনাগুলো একই রকম করেছি আর কি, ঠিক আছে। তো আমি একটা এই কৌটোর মধ্যে রেখেছি, যে কৌটোগুলো মানে খেজুরের যে কৌটোগুলো হয়, তো সেই কৌটোর ওপরে ছোটো ছোটো কৌটোগুলো রেখে দিয়েছি। দেখতে তো ভালো লাগবেই, আর এটা যেখানে রাখবো আমাদের পরিষ্কার করতেও সুবিধে হবে। তোমরা চাইলে এই কৌটোর মধ্যে আবার পেপার দিয়ে দিতে পারো। তো যাই হোক, আমি আর পেপার টেপার দিলাম না। আর এই যে ছোট্ট একটা মানে খেজুরের কৌটো, তার মধ্যে কিন্তু দুটো তেলের বোতল চলে আসবে, একটা ছোট একটা বড়। তো আমি এইভাবে কেন রাখলাম, কারণ এই তেলের বোতল যেখানেই রাখা হয় সেই জায়গাটুকু কিন্তু তেল চিটে হয়ে যায়, মানে তেলটা ইউজ করার পরে একটু একটু তেল চুইয়ে নিচে পড়ে আর সেই জায়গাটুকু তেল চিটে হয়ে যায়, সে কারণে। আর এই দেখো আমি আরও একটা কৌটো নিয়েছি, যে ভিমবারের কৌটোগুলো থাকে সেগুলো নিয়েছি, মানে বাসন মাজার যে সাবানগুলো থাকে। তো তার মধ্যে আমি দুটো রোল দিয়েছি, মানে একটা রোলকে কেটে দুটো করেছি, করার পরে এইভাবে দিয়ে দিলাম। আর এর মধ্যে এরকম ধরনের জিনিসগুলো রেখে দিলাম। আর ওই জিনিসগুলো আমি কোথায় রাখবো, দেখো যেখানে রান্না করব তার ডায়ে কিংবা বাঁয়ের দিকে যদি রাখা হয় তাহলে কিন্তু আমাদের রান্নাবান্না করতে অনেকটা সুবিধে হবে। তো আমি যেহেতু ওভেনটাকে অন্যদিকে করেছি সে কারণে আমাকে সব জিনিসপত্রগুলো অন্যদিকে করতে হয়েছে। কারণ প্রথমে মানে এর আগের দিনের যে ভিডিওটা আমি আপলোড করেছিলাম সেই দিন আমি বলেছিলাম যে আমি রান্নাঘরের ওভেনটাকে চেঞ্জ করব। তো শুধু ওভেনটাকে আমি চেঞ্জ করিনি, আমি জায়গাটাকেও চেঞ্জ করেছি, মানে অন্যদিকে করেছি। তো বন্ধুরা, আমি এটা বাম দিকে রেখেছি যেন আমার মানে এগুলোকে খোঁজাখুঁজি করতে না হয় সে কারণে। তো যে মশলাগুলো মানে রান্নাঘরে ঢুকলেই ব্যবহার হয় সেটা কিন্তু আমি এই ট্রলির ওপরে রেখেছি। আর ট্রলির ওপরে একটা পাতলা ফোম পেতে দিলাম যাতে তেলচিটে তো হবেই, রান্নাঘরে যে কোনো জিনিস তেলচিটে হবেই। তো আমাকে এই ট্রলিটা পরিষ্কার করতে হবে না, শুধু ওই পেপার কিংবা যে কোনো কাগজ কিংবা ফোম কিংবা কাপড় দিলেও হবে। তো সেটাকে তুলে নিলেই কিন্তু পরিষ্কার করার কোনো ঝুট ঝামেলা থাকবে না। আর যেগুলো বেশি পরিমাণে জিনিসগুলো রয়েছে সেই আমি সেই আগের জায়গায় মানে রান্নাঘরের আমি যেখানে রান্না করব তার পেছন দিকে এই জিনিসগুলো রয়েছে। আর এই লাইটটা তোমরা দেখতে পাচ্ছ, কারণ এই লাইট বোর্ডের পাশে রেখেছি, কারণ এখানেই আমি বেশিরভাগ ভিডিও শ্যুট করি এই জায়গাটুকুতে। তো যাই হোক, জাস্ট আমি তোমাদেরকে দেখালাম, বা তোমাদের যদি এর থেকে কোনো আইডিয়া বার হয় বা তোমরা যদি এর থেকে নিজেদের কোনো কিছু এদিক ওদিক করতে পারো, সেই কারণে আমি এটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর এই দেখো বন্ধুরা, আমি যেখানে ওভেনটা রেখেছি তার পাশেই কিন্তু আমি প্রত্যেক দিনের মানে সব সময় যেগুলো ব্যবহার করব যে মশলাগুলো, সেগুলো আমি রেখে দিয়েছি।
এবারে দেখো, এই যে ছোট ছোট পাউচগুলো থাকে বা ছোট ছোট প্যাকেটগুলো থাকে, যেমন ধরো লঙ্কার প্যাকেট, জিরে প্যাকেট কিংবা কালো জিরে, মেথি, মৌরি, এরকম ধরনের গরম মশলা। তো এরকম ধরনের প্যাকেটগুলো আমরা প্রায় প্রত্যেকে অনেকগুলো করে নিয়ে আসি, কিন্তু এগুলো যদি ভালোভাবে না রাখি তাহলে কিন্তু সময় মতো খুঁজে পাবো না। তো অবশ্যই একটা এরকম ধরনের ঝুড়ির মধ্যে কিংবা যে কোনো কন্টেনারের মধ্যে তোমরা রাখতে পারো। তাহলে কি বলো তো, আমি ঝুড়ির মধ্যে এই জন্য রাখলাম যে এটা খোলামেলা থাকবে আর চট করে এটা বার করে নিতে পারবো প্রয়োজন পড়লে, ঠিক আছে? তোমরা এইভাবে জিনিসগুলোকে গোছগাছ করে নিতে পারো। যদি রান্নাঘর গোছগাছ থাকে তাহলে কিন্তু নিজেকেই ভালো লাগে। আর মাঝে মাঝে যদি আমরা মানে এখানকার জিনিস ওইখানে করি কিংবা একটু চেঞ্জ করি তাহলে কিন্তু নিজেকেই ভালো লাগে আর কি। যাই হোক, আর এই দেখো আমি সিলিন্ডারের নিচে কিন্তু একটা বড় দেখে থালা রেখেছি। এটা রাখার কারণ হচ্ছে সিলিন্ডারটাকে যদি টানাটানি করতে হয় তাহলে কিন্তু খুব সহজে আমরা টানাটানি করতে পারবো আর নিচে কোনো স্পট পড়বে না, ঠিক আছে? তোমরা এইভাবে সিলিন্ডারের নিচে একটা থালা রেখে দিতে পারো, কারণ সেই স্টিলের থালাগুলো আমরা প্রায় প্রত্যেকেই বছরের পর বছর ভেতরে ভরে রাখি, তো আমরা ওই থালাগুলোকেও ইউজ করে নিতে পারি। আর এই যে ছোটো ছোটো কৌটোগুলো কিংবা বড় যে কোনো কৌটোগুলো, কারণ এখন হচ্ছে বর্ষার দিন, যদি একটু একটু লুজ থাকে সেক্ষেত্রে তোমরা এই প্লাস্টিক দিয়ে মুখটাকে টাইট করে নিতে পারো, কারণ এখন হচ্ছে বর্ষার দিন, একটুতেই কিন্তু যে কোনো মাল মশলা নষ্ট হয়ে যেতে পারে, ঠিক আছে? আর হ্যাঁ বন্ধুরা, আমি কাল থেকে ভিডিও দেব না, কারণ হচ্ছে যে আমাকে কেউ হুমকি দিয়েছে যে আমাকে মেরে ফেলা হবে বা আমার চ্যানেলটাকে বন্ধ করে দেওয়া হবে, ঠিক আছে? তো সেই কারণে আমাকে অনেক ভয় লেগেছে, মানে এত ভয় লেগেছে যে কি বলবো, আমি ভিডিও দেব না সেটাই ডিসাইড করেছি। এবার তোমরাই বলো যে আমি কী করব। তো যাই হোক, তোমরা পরে বলবে, তার আগে আমি বলে দিই। দেখো, আমাকে হুমকি দিয়ে কোনো লাভ নেই, ঠিক আছে? আর আমার চ্যানেল বন্ধ করার অধিকার তোমাদের নেই। তোমরা যতই চেষ্টা করো, যতই রিপোর্ট করো, যতই যাই করো, অত সহজে আমার চ্যানেল বন্ধ হয়ে যাবে না, কারণ ইউটিউব আমাকে সাপোর্ট করছে, ঠিক আছে? ইউটিউব যেখানে আমাকে সাপোর্ট করছে সেখানে তোমাদের এইসব বলে কিচ্ছু হবে না। আর এগুলো কথা শুনে বা এগুলো কমেন্ট দেখে আমার কিচ্ছু যায় আসে না, ঠিক আছে? তো তোমরা এরকম ফালতু কথা না বলে, আর হ্যাঁ বন্ধুরা, আমার মনে হয় যে এগুলো চেনা জানা লোকই করবে, হ্যাঁ ঠিক আছে, কারণ তোমরা তো আমাকে অনেক ভালোবাসো, অনেক ভালোবাসা দিয়ে আসছো, আর আশা করছি দিয়ে যাবে। দেখো, আমার পরিবার হচ্ছে তোমাদেরকে নিয়ে, আর আমার পরিবার বিশাল বড়, 1,75,000 পরিবারের সদস্য রয়েছে, তো অবশ্যই আমি ডেলি ভিডিও দেব, যেমন দিচ্ছিলাম তেমনই দিব, ঠিক আছে? তো আজকের ভিডিওটা কেমন লাগলো জানি না, যদি ভালো লেগে থাকে তাহলে ছোট্ট একটা লাইক করে দিও, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। আজকের মতো এখানেই শেষ করলাম। বন্ধুরা, এতক্ষণ আমার সঙ্গে আমার ভিডিও দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ।